এ কোনে যাই দাঁড়া, দড়ি দিতে হতে যাচ্ছে তোর কাছে যাতে যাতে ডাক্তার কাছে যাতে যাতে তো গেদা হওয়াতে তো জীবন মারা গেল রে। এই প্রথম থেকে শুরু করতে তুই 3 নম্বর আজ প্রথমটা বি গেদা দিলি না, 2 নম্বর বি করলাম, ও শালেও গেদা দিতে পারে না। সেই চিন্তা করে তোমাকে বি করতি, ও তো গেদা ফেদা কিছু দিতে পারতি না। তোমাকে সে ডাক্তার বাড়ি ঘুরতে ঘুরতে আমার মাথাটা সে ক্ষয় হয়ে যাচ্ছে। শালা এবার যদি গেদা না দিতে পারছিস তাহলে তুই আমার লাইফে তুই শেষ। চল কবিরাজ একটা সন্ধ্যা পাচ্ছি, কবিরাজের কাছে যায় চল। হাটেক কবিরাজ সন্ধ্যা পাই হাটেক।
কি হয়েছে ভাই?
ভাই কবিরাজ সাহেব কই ভাই?
কবিরাজ ভাই তো ধ্যানে রয়েছে।
ধ্যানে বসে রয়েছে?
হ্যাঁ, কি হয়েছে আপনার?
রুগী লিয়ে আছি, রুগী লিয়ে আছি, রুগী দেখতে হবে।
আচ্ছা আমি দেখতেছি, ডাইকে দিচ্ছি।
আচ্ছা দেখেন।
বাবা আপনার রুগী আছে তো বাবা, বাবা রুগী এখানে।
ও রুগী, রুগী কে?
আমিলা আমিলা, আমার তো মহিলা।
হ্যাঁ। কি হয়েছে?
মহিলা রুগী।
হ্যাঁ কি হয়েছে?
গেদা ফেদা হয় না, কি করা লাগবে সেই চিকিৎসা দেন।
গেদা হয় না?
না।
কতদিন হলে?
হ্যাঁ কতদিন হলে বিয়ে তো করছি, এটিতে 3 নাম্বার।
কতদিন হলে গেদা হয় না?
প্রথমটা বিয়ে করছি ও গেদা হয় না, বাদ। 2 নাম্বার বিয়ে করছি পুরো গেদা হয় না, ও বাদ।
হ্যাঁ।
3 নাম্বার বিয়ে করছি এর 7-8 মাস হয়ে যাচ্ছে করে গেদা ফেদা হচ্ছে না। এর একটা চিকিৎসা দেন। ডাক্তার দেখতে দেখতে ডাক্তার দেখতে দেখতে শেষ করে দিতে সব।
হ্যাঁ
এখন একদম কইলি কলকাতা একটা আছে ফোনে লিবান এটা আইতি দেন চিকিৎসা কি দিবেন?
দেখি হাতটা দেখি।
বন্ধ নাকি হাত বন্ধ?
এই দিক দিয়ে যাচ্ছে, এনে এনে বাইরে যাচ্ছে। এর ওষুধ আছে?
আছে।
হ্যাঁ এর ওষুধ আছে।
হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে কি, কয়টা বিয়ে করেছেন?
তিনটি। তিনটি।
তিনটি।
হ্যাঁ।
এই যে তিন রকম ওষুধ, এই ওষুধ যদি খান 6 মাস পর তিনটি বাচ্চা হবে।
হ্যাঁ হ্যাঁ কোনটা এইটা?
হ্যাঁ।
এটা খালি কয়টা হবে?
6 মাস পর তিন বাচ্চা।
ও এটির এত পাও তিন 6 মাসে তিন দিন হবে।
হ্যাঁ ওটা হাই পাওয়ার। হ্যাঁ হ্যাঁ 6 মাসে তিন বাচ্চা।
আচ্ছা।
এইটি।
হ্যাঁ।
আর এইটি যদি খান তাহলে পরে 6 মাস 7 দিনের ভিতরেই বাচ্চা হবে। দুটি দুটি হ্যাঁ দুটি দুটি।
7 দিনের মধ্যে আজব কথাবার্তা শুনতেছি।
হ্যাঁ।
কি পাওয়ার ওষুধ তাহলে বাই করতে বিজ্ঞানী আজকাল।
হ্যাঁ।
আচ্ছা।
আর এইটি যদি খান তাহলে দেড় কাক করে খাবেন, দেড়টা বাচ্চা হবে। এইটি দেখেন পছন্দ হয় কিনা।
বাচ্চা তো কবিরাজ সাহেব দুটি শুনেছি, একটা শুনেছি, দেড়টা তো কোনো জীবনে শুনলাম না।
কেমন কথা করছেন?
এটা হচ্ছে আমার বাইরের ওষুধ। এটা হ্যাঁ, একটা হবি আর এক হাফ অনেক পেটে থেকে যাবে, আর ওইটা পুজে গেলে তখন হচ্ছে আর একটা আসবে।
বাইরের ওষুধ তাই বলে কি দেড়টা গেদা হয়?
এই জন্য আমি দেড়টা এনে লেখা আছে, দেড়টা ওষুধ দিয়ে দিছি।
আচ্ছা ভাই, দেড়টা হোক আর দুটো হোক আর পাঁচটা হোক, ওটি কোনো কথা না, আমার লাগবে গেদা।
হ্যাঁ, আর গেদা যদি আর যদি কোন যে ইমার্জেন্সি লাগবে তাহলে বেড়াচ্ছে আমার কাছে রেখে যান, ওষুধও খাওয়ান লাগবে, কিছু খাওয়ান লাগবে না।
হ্যাঁ,
9 মাস 7 দিন হাফ বেলার ভিতরে বাচ্চা হয়ে যাবে।
9 মাস 7 দিন হাফ বেলা।
হ্যাঁ, হাফ বেলাতেই বাচ্চা হয়ে যাবে। এখন যদি আপনি আমার কাছে দিয়ে যান, আপনার টাকাও লাগবে না, কোনো কিছু লাগবে না, আমার কাছে রেখে যাবেন। আপনি এখন কোনটা করবেন, এখন কোন ওষুধ নেবেন, এটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন না আমার কাছে রেখে যাবেন?
দাম কত?
এটা দাম হচ্ছে 975 টাকা।
আচ্ছা, দেড়টা যেটি হবে সেটির দাম কত?
দেড়টার দাম হচ্ছে এই যে এটার দাম হচ্ছে 375 টাকা।
375 টাকা।
হ্যাঁ, আর এটির দাম হচ্ছে 350।
হ্যাঁ, 350।
হ্যাঁ, এখন কোনটা নেবেন আপনি?
আমি কবিরাজ সাহেব, আমি কোনোটাই নেবো না। আমার জীবনে এই মাগির পিছনে টাকা খরচ করতে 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 আমার জীবন শেষ। আপনি কবিরাজ সাহেব, আপনার কাছে রাই দেন, আমি 9 মাস 5 দিন 9 মাস হাফ বেলা পর আসি, গেদালি যাব না।
মানে আপনি ওষুধ নেবেন না, মানে টাকা আপনি খরচ করবেন না,
না না না, জীবনে বহুত কাজ করছি।
মানে আমার কাছে রেখে যাবেন।
জি,
তাহলে এবার আমার কাছে রাখতে হলে যে নিয়ম আছে,
কি নিয়ম কারণ আবার কিসের নিয়ম কারণ?
প্রতিদিন আমার হাফ কেজি দুধ, 2 পিস আপেল, 2 পিস কুমড়া আর 2টা ডিম, পারবেন দিতে?
এসমারা দেবতা তোমার কাছে আইছি কিসের জন্য? আমি তোমার কাছে চিকিৎসা করে নেওয়ার হবে না যা বুঝতেছি। তুমি যদি আর বউটা রাখতে চাও রাখো, না রাখতে চাও তোর ওষুধপাতি দাম মাম তো কমে আছে। ওই আপেল কমলা কিনতে গেলে আবার খরচ বেশি পড়ে যাচ্ছে। তাহলে তুই সাদাটাই দাও, সাদাটাই দাও, দেড়টা বাচ্চা যেটি হবে সেটি দাও। দাম কয়টা তাই কও?
তুমি এটি লাও, 10 টাকা কম দাও। এই জন্যই তো তোমার 3 দিবস চলে গেছে। বাচ্চা হবে কিভাবে? বাচ্চা তো হওয়ার সময় এই নাই। টাকার দিক তাকালে কি বাচ্চা হয়?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা এটি? কয় টাকা?
এটা তুমি 250 টাকায় দাও।
250।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধরে এ মেলা ধর, এটি খাওয়া তোদের গেদা না দিতে পারিস, তোর কপালে দুঃখ আছে।
আর তোমার বাড়িওয়ালা চেহারাটা তো ভালো দেখ।
এলা কবিরাজ সাহেব, হ্যাঁ দোয়া করে দেন একটু, একটু দোয়া করে দেন, গেদা যাতে হয় যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার।
শালা তো ভণ্ড কবিরাজ দেখতেছি। আরে হাটে বলে।